আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রাম মার্কেটিং ফুল কোর্স 2024-এর তিনটা ক্লাস আমাদের আপলোড করা আছে ইউটিউবে, আপনারা দেখেছেন। আজকে যদিও মার্কেট প্লেস কিওয়ার্ড রিসার্চের এই বিষয়টা নিয়ে ভিডিও করার কথা ছিল, কিন্তু তারপরে মোবাইল রিসার্চের একটা মোবাইল থেকে কিভাবে আমরা কাজ করতে পারি সেই বিষয়ে একটা ক্লাস নিব আমি বলেছিলাম এই লাস্টে দুইটা ভিডিওতে, কারণ মোবাইল থেকে খুব সহজে এবং ল্যাপটপ কম্পিউটার থেকেও ভালোভাবে কাজ করা যায়। এই জন্য মোবাইলের ক্লাসটা আজকে নিব, তারপরে এই নিচের ক্লাসগুলো আস্তে আস্তে নিব। মোবাইল দিয়ে আপনি কিভাবে কাজ করতে পারেন সেটা দেখাই। আগে ল্যাপটপ থেকে কিভাবে করবেন সেটা দেখাই। ধরেন আপনি এখানে একটা কিওয়ার্ড সার্চ করলেন, আমি ক্যালিফোর্নিয়া লিখে এই যে আমার হ্যাশট্যাগ এটা দেওয়া আছে, আমি এটা লিখে যদি সার্চ করি এটা আসবে না, তার কারণ আছে এই ল্যাঙ্গুয়েজটা ইংলিশ না, এটা ইংলিশ না। ওই দেখেন ওর উপরে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এটা মূলত ইংলিশ, এটা দিলে আসবে। দেখেন এখানে শুধুমাত্র এই হ্যাশট্যাগটা কিন্তু আসছে, আমরা কিন্তু আর কিছু এখান থেকে পাচ্ছি না। তার মানে এই হ্যাশট্যাগ রিলেটেড যখন আপনার কোনো বিষয় অথবা কোনো ফলোয়ার প্রয়োজন হবে, সেটা আপনি এই হ্যাশট্যাগ লিখে সার্চ করে বের করে আপনি তাদেরকে ফলো আনফলো করতে পারেন। এটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আবার যদি আমরা এখানে হ্যাশট্যাগটা লিখি একটু, যেমন নিউ ইয়র্ক লিখি, দেখতে পাচ্ছেন নিচে এই হ্যাশট্যাগ এবং সাথে ভলিউম সহ চলে আসছে। আমরা যদি নিচের দিকে যাই, সব হ্যাশট্যাগুলোতে আপনি এটা পাবেন না, কিন্তু কিছু কিছু হ্যাশট্যাগুলোতে আপনি পাবেন। সেটা হচ্ছে নিচে এখানে দেখতে পারবেন লোকেশন, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, ওটা আপনি দেখতে পারবেন। এখানে লোকেশনের একটা চিহ্ন আছে, কিন্তু ওইটা আপনি ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে সবগুলো হ্যাশট্যাগের ক্ষেত্রে আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি মোবাইল ব্যবহার করেন, তাহলে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে ক্যালিফোর্নিয়া লিখে সার্চ করার পরে দেখেন আপনি এখানে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনি কম্পিউটারে পাবেন না, অ্যাকাউন্ট দেখতে পাবেন, ফর you তো রয়েছে। অ্যাকাউন্টে আসার পরে এই যে অ্যাকাউন্টগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই সবগুলো অ্যাকাউন্টে এই হ্যাশট্যাগ রিলেটেডই আছে, মানে হ্যাশট্যাগ হয়তো এই অ্যাকাউন্টে আছে বা সে কোনো পোস্টে এই স্টেটের নামটা ব্যবহার করেছে, অথবা সে সেখানকার স্থানীয় বাসিন্দা। এরপর আমরা যদি অডিওতে আসি, সেখানেও একই অবস্থা। এই এখানে যে সমস্ত অ্যাকাউন্টগুলো আছে সেখানে এই নামের কোনো অডিও বা ভিডিও এর ভিতরে রয়েছে, এই জন্য কিন্তু এটা আসছে। তার মানে এই হ্যাশট্যাগটা, এই নামটা এগুলোর ভিতরে জড়িত আছে। এরপর আমরা যদি ট্যাগে আসি, ট্যাগ তো বুঝতে পারছেন, এই হ্যাশট্যাগ এগুলোর ভিতরে আছে।
আমরা যদি প্লেসে যাই, লোকেশনে যদি যাই, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কতগুলা নাম। তো আমাদের ক্লায়েন্টগুলা যখনই তার নির্দিষ্ট জায়গার বা নির্দিষ্ট তার সার্ভিস এরিয়ার কথা আমাদেরকে বলে দিবে, তখন কিন্তু আমাদের এই অপশনটা খুবই কার্যকরীভাবে কাজ করবে। দেখেন সান ফ্রান্সিসকো, আমি একটু জুম করা দরকার ছিল এটারে, জানি না আপনাদের ভালোভাবে বোঝাতে পারতেছে কিনা। সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়া, এটা কিন্তু এই স্টেটের ভিতরের একটা জায়গার নাম। যারা আপনারা দীর্ঘদিন যাবৎ অনলাইনে আছেন তাদের হয়তো চেনার কথাই। এখন আমরা যদি আর একটা বাছাই করি সানডিগো, হ্যাঁ আমরা এটাতে ঢুকতে পারি। এটাতে ঢোকার পরে আপনি মানে মনে করেন যে আপনার যে ক্লায়েন্ট সে এখানেই, সে বলছে যে এর আশেপাশের লোকজনগুলোকে সে ফলো আনফলো করতে। আবার যদি আপনাকে নির্দিষ্ট করে বলে দেয় যে তার ধরেন যে টি শার্টের ব্যবসা আছে বা গাড়ির ব্যবসা আছে, তাদেরকে এবং এই নির্দিষ্ট এরিয়ার ভিতরে যারা আছে তাদেরকে ফলোয়ার বানাতে, তার মানে সে আপনাকে একবারে নির্দিষ্ট করে দিছে যে গাড়ি অথবা টি শার্ট বা তার যে ব্যবসা আছে সেই ব্যবসাটা নাম, তার যে পণ্য আছে সেটার নাম এবং কোন এরিয়া। সেক্ষেত্রে আপনি এইভাবে চলে আসবেন। আপনি যদি এই টপে থাকেন, এখানে আসার পরে টপে যদি থাকেন তাহলে এই পোস্টগুলা এই কিওয়ার্ড বা এই স্থানের উপরে টপে আছে। যদি আপনি রিসেন্টে যান, আমার মোবাইল নেট থেকে চলতেছে, মাত্র বিদ্যুৎ আসলো, এই জন্য একটু সমস্যা হচ্ছে। এখানে যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনি রিসেন্ট, এরা মানে সাময়িক বর্তমান ওর মানে কিছুক্ষণ আগে বা দু একদিন আগে এনারা পোস্টগুলো করেছে আর কি। তো সেক্ষেত্রে আপনি এখানে ঢুকে এখানে যে কোনো পোস্টগুলোতে ঢুকবেন, আগে আপনি বাছাই করে নেবেন যে আপনার পোস্ট, আপনার ক্লায়েন্ট কোন বিষয়টার উপরে চেয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা মনে হয় ফল, দেখেন অ্যাকাউন্টের নিচে কিন্তু এই নামগুলো রয়েছে, ওনারা এগুলোরে ট্যাগ করেই মূলত পোস্টগুলো করেছে। তো সেক্ষেত্রে এখানে আসার পরে আপনি এই এখানে দুইটা লাইক দেখতে পারতেছেন, অথবা এই আইডিতে আপনি ঢুকে যাবেন, এই আইডিতে ঢুকে আপনার 10 জন 20 জনকে আপনি ফলো দিয়ে আসবেন। দেখেন প্রত্যেকটা অ্যাকাউন্টের নিচে কিন্তু আপনি এই নামটা পাবেন। হ্যাঁ দেখেন, এখানে শুধু যে সানডিগোর লোকই আছে তা কিন্তু না, বাইরের লোকও দু একজন অবশ্যই থাকবে, দু একটা অ্যাকাউন্ট এখানে থাকবে, কারণ যারা এই নামটা ব্যবহার করেছে তাদের অ্যাকাউন্টে বা পোস্টের ক্ষেত্রে। কিন্তু তারপর আপনি অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার এবং যাদের ফলো আনফলো করবেন সেগুলো দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে এটা ঠিক আছে কিনা। তবে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি ল্যাপটপ এবং আপনার যে কম্পিউটার সেটা থেকে আপনি এই নির্দিষ্ট করে এই কিওয়ার্ড দিয়ে আপনি সেখানে পৌঁছাইতে পারবেন না, শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে ওই হ্যাশট্যাগের যে পোস্টগুলো আছে আপনি ওগুলো তো শুধু পৌঁছাতে পারবেন। কিন্তু মোবাইল থেকে ওই যে অপশানগুলো আমি দেখালাম ওগুলো ব্যবহার করে আপনি আরও অ্যাডভান্স লেভেলের কিছু পাবেন। সেক্ষেত্রে মোবাইল দিয়ে। এবং আরেকটা বিষয় আছে, দেখেন আমরা যখন এই ফলো আনফলোর কাজটা করব, এই যে ফলো আনফলোর কাজটা করব, এটা আমাদের মোবাইলে কিন্তু দ্রুত করা যায়, ল্যাপটপে কিন্তু এত দ্রুত করা যায় না, কম্পিউটারে কিন্তু এত দ্রুত করা যায় না। এই আমি যতক্ষণ মাউস ক্লিক করে এটা করতেছি আপনি এতক্ষণ এর থেকে ডবল হাতে করে ফেলতে পারবেন না মোবাইলে। এই জন্য আপনার মোবাইল ব্যবহার করে এই কাজগুলো করবেন। আর ফাইবার বা অন্য অন্য জায়গা থেকে যখন অর্ডার নেবেন তখন তো ঠিক আছে ল্যাপটপের মাধ্যমে সকল কাজগুলাই করবেন, কিন্তু যখনই এই ফলো আনফলোর কাজটা করবেন তখন সবথেকে ভালো হয় মোবাইল থেকে করলে। তো এই ছিল মূলত আজকের এই শর্ট ভিডিওটা। এর পরবর্তীতে আমরা চলে যাব মার্কেট প্লেস এবং কিওয়ার্ড রিসার্চের এই পর্বটাতে। আসসালামু আলাইকুম।